আসসালামু আলাইকুম, B D Rail Enjoy YouTube channel এবং নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে যারা যারা দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব ঢাকা রেল স্টেশন থেকে ঢাকা বিমানবন্দর পর্যন্ত ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের কাজের সর্বশেষ অগ্রগতি। তাই না টেনে ভিডিওটি পুরোপুরি দেখবেন। এখনও যারা যারা BD Rail Enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই BD Rail Enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটিও ফলো করে দিবেন। তাহলে চলুন আমরা এখন মূল বক্তব্যে ফিরে যাই। বর্তমানে ঢাকা থেকে টঙ্গী সেকশনে যে ডুয়েল গেজ ডাবল রেলপথটি চালু রয়েছে, উক্ত রেলপথ চালু থাকার পরেও টঙ্গী ঢাকা সেকশনে কিন্তু ট্রেনের চাপ মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। চাপটি এরকম হচ্ছে যে ধরুন আপনি কোনো ট্রেনে করে জয়দেবপুর থেকে ঢাকার দিকে আসছেন, তখন ভৈরব জংশন রুট থেকে একটি ট্রেন টঙ্গী হয়ে ঢাকা বিমানবন্দর রেল স্টেশনের দিকে ছুটে গেলে সেই আপনার যে ট্রেনটি রয়েছে সেই ট্রেনটি কিন্তু টঙ্গী আউটারে দাঁড়াবে। আর একবার যদি এই রকম হয় তাহলে কিন্তু আপনি যে ট্রেনে থাকবেন উক্ত ট্রেনটি টঙ্গী আউটারে দাঁড়াবে, পরবর্তীতে ঢাকা বিমানবন্দর রেল স্টেশন পার হয়ে ক্যান্টনমেন্ট দাঁড়াতে পারে এবং তেজগাঁও অথবা তেজগাঁওর আগেও দাঁড়াতে পারে, তারপর কমলাপুর আউটারেও গিয়ে দাঁড়াবে। এইরকম করতে করতে দেখা যায় যে যেখানে আপনি ঢাকা থেকে জয়দেবপুর পর্যন্ত সর্বোচ্চ এক ঘন্টায় যাতায়াত করতে পারেন বা জয়দেবপুর থেকে ঢাকা, তখন এই রকম ক্রসিং বিড়ম্বনায় পড়লে আপনি কিন্তু মারাত্মক বিলম্বের শিকার হবেন। কারণ দিন দিন ঢাকা সেকশনে ট্রেনের ব্যাপক চাহিদা থাকার কারণে কিছু কিছু করে ট্রেন বাড়ানো হচ্ছে। এতে করে ঢাকা টঙ্গী সেকশনে কিন্তু ট্রেনের চাপ বৃদ্ধি পাচ্ছে এবং সেই চাপ বৃদ্ধির ফলে দেখা যাচ্ছে যে যে সকল ট্রেনগুলো আগে শিডিউল মেনটেন করে চলতো উক্ত ট্রেনগুলো এখন শিডিউল মেনটেন করে চলছে না। সম্মানিত ভিউয়ার্স, ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথ বন্ধ রাখার মূল কারণ হচ্ছে বাংলাদেশ রেলওয়ের জমির উপর তৈরি করা dhaka elevated expressway, যেটা আপনারা উপরের দিকে তাকালে দেখতে পাবেন যে প্রতিটি পিলারগুলো অলরেডি দৃশ্যমান হয়ে গিয়েছে। মূলত এই সকল কাজের কারণে ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের কাজ স্থগিত রয়েছে। এখন কথা হচ্ছে যে তেজগাঁও থেকে দরকার হয় ঢাকা পর্যন্ত পরবর্তীতে কাজ শুরু করার কথা পরে চিন্তা করলে হতো, কিন্তু তেজগাঁও থেকে ঢাকা বিমানবন্দর হয়ে টঙ্গী জংশন পর্যন্ত তৃতীয় এবং চতুর্থ যে ডুয়েল গেজ রেলপথ রয়েছে সেইটি কিন্তু নির্মাণ করে ফেলতে পারত, কিন্তু সেটিও সম্ভব হয়নি। আর এখন তো আরও সম্ভব না, কারণ পাঁচ আগস্ট সরকার পতনের পর ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের যে ঠিকাদারি প্রতিষ্ঠান রয়েছে এফকনস কল্পতরু, তারা কিন্তু একটি ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠান। মূলত পাঁচ আগস্টের পর তারাও এখন আর সেই রকম কাজের কোনো ইচ্ছা প্রকাশ করছে না। যেহেতু তারা কোনো ইচ্ছা প্রকাশ করছে না, তাহলে দেখা যায় যে নতুন কোনো ঠিকাদার প্রতিষ্ঠান এই তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথ নির্মাণের জন্য অবশ্যই দ্রুততার সাথে নিয়োগ দিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন তেজগাঁও পার হয়ে শাহজাহানপুরের দিকে চলে এসেছি। আর এইখানে আপনারা ভিডিওটির ডান দিকে যদি লক্ষ্য করেন দেখতে পাবেন যে যেই অংশে নতুন রেলপথ বসানোর কথা সেখানে কিন্তু অলরেডি অস্থায়ী বাজার বসে গিয়েছে। যেহেতু এই জায়গাটি ব্যবহার করা হচ্ছে না, তাই এখন রেলপথের যে জায়গাটি রয়েছে তার উপর অপব্যবহার করা চলছে। এখানে যদি আপনি ভ্রমণ করে থাকেন তাহলে দেখতে পাবেন বেশ কিছু অংশে অলরেডি আগে কাজ সম্পন্ন করে রাখা হয়েছে এবং কিছু কিছু অংশে এখন কাজ করছে। তাহলে কথা হচ্ছে যে যেহেতু এফকনস বা কল্পতরু তারা চলে গিয়েছে, এখন কারা কাজ করছে? তাদের উদ্দেশ্যে বলতে চাই যে যেহেতু উক্ত দুইটি ঠিকাদারি প্রতিষ্ঠান চলে গিয়েছে, তাই রেল নিজেই একটু একটু করে সেই কাজগুলোকে এগিয়ে নিচ্ছে। আসলে এইভাবে যদি একটু একটু করে কাজগুলো এগিয়ে নেওয়া হয় তাহলে কবে নাগাদ উক্ত রেলপথে ট্রেন চলাচল করবে সেইটি নিয়ে কিন্তু ভবিষ্যতে চিন্তার বিষয় রয়েছে। এমনিতেও ঢাকা টঙ্গী সেকশনে মারাত্মক ট্রেন জট সৃষ্টি হয়। বিভিন্ন এলাকা থেকে ছেড়ে আসা ঢাকাগামী ট্রেনগুলো এই টঙ্গী থেকে একেবারে ঢাকা পর্যন্ত আসতেই মারাত্মক বিলম্ব করে ফেলে। যারা ঢাকা টঙ্গী বা টঙ্গী ঢাকা সেকশনে নিয়মিত যাত্রী রয়েছেন তারা অবশ্যই জানেন উক্ত সেকশনের ঘটনা। তাই উক্ত সেকশনের ঘটনা থেকে মুক্তি পেতে হলে অবশ্যই অবশ্যই ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের কাজ দ্রুততার সাথে শেষ করতে হবে, নয়তো এইরকম শিডিউল বিপর্যয় থেকেই যাবে এবং ঢাকার যে যানজট রয়েছে সেই যানজট কিন্তু নিরসন হবে না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওটি ডান দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এইখানে অলরেডি এমব্যাঙ্কমেন্টের কাজ চলছে। পূর্বে এখানে যে খারাপ মাটিগুলো ছিল সেগুলোকে সরিয়ে এখন দেখা যাচ্ছে যে বালি ভরাটের কাজ চলছে। বালি ভরাটের পর রোড রোলারের মাধ্যমে রোড রোলিংও করে ফেলা হচ্ছে। তো আমরা এখন রয়েছি বনানী এলাকায়। আপনি বনানী এলাকায় লক্ষ্য করলে দেখতে পাবেন ভিডিওটি একেবারে ডান দিকে একটি ডুয়েল গেজ রেলপথ অলরেডি বসানো রয়েছে। মূলত এই ডুয়েল গেজ রেলপথটি আমার দেখা মতে অনেক বছর যাবৎ বসানো সম্পন্ন করে রাখা হয়েছে, যেটা আগের ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে বসানো সম্পন্ন ছিল। ভিডিওটি নর্মাল গতিতে রাখলে আপনাদের ভিডিওটি খুব বড় হয়ে যাবে, তাই আমি ভিডিওটির গতি কিছুটা বাড়িয়ে দিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যে নতুন ডুয়েল গেজ রেলপথগুলো বসানো সম্পন্ন হয়েছে সেগুলো কিন্তু শুধুমাত্র যেই অংশে রেল ক্রসিং রয়েছে সেখানে রেল ক্রসিং বাদে এই সকল অংশে রেলপথ বসানো কমপ্লিট। আমরা এখন ঢাকা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনের কাছাকাছি চলে এসেছি। এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন চারটি ডুয়েল গেজ রেলপথই রয়েছে। মূলত কিছু কিছু অংশে চারটি ডুয়েল গেজ রেলপথ দেখা যায়, আর নয়তো ঢাকা টঙ্গী সেকশনের চলমান যে রেলপথ রয়েছে তার উভয় পাশেও একটি একটি করে নতুন ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথ দেখা যায়। মূলত আপনি ঢাকা ক্যান্টনমেন্ট এরিয়ায় আপনি একসাথে চারটে ডুয়েল গেজ রেলপথ দেখতে পাবেন যখন আপনি ঢাকা থেকে টঙ্গীর দিকে যাবেন। আজকে মূলত ঢাকা থেকে টঙ্গীর দিকে যেতে যে ডান দিকটি রয়েছে সেই ডান দিকের থেকে আপনাদের আপডেট দিচ্ছি। তো টঙ্গী থেকে ঢাকা আসার পরে যে ডান দিক এরিয়াটি থাকে সেটির যদি আপনারা আপডেট চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই অংশের কাজের অগ্রগতির আপডেট দিতে। সম্মানিত ভিউয়ার্স, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চারটি ডুয়েল গেজ রেলপথ একসাথে রয়েছে। মূলত এই রকম চারটি ডুয়েল গেজ রেলপথই টঙ্গী জংশনের পর থেকে সরাসরি ঢাকা পর্যন্ত একসাথেই ঢাকা রেল স্টেশন প্রবেশ করবে। মূলত এই চারটি ডুয়েল গেজ রেলপথ থাকলে যে সুবিধাটি ভোগ করা যাবে সেটি হচ্ছে যে একসাথে দুইটি ট্রেন ঢাকা প্রবেশ করতে পারবে এবং একসাথে দুইটি ট্রেন ঢাকা থেকে আউট হতে পারবে। ধরুন একটি ট্রেন ভৈরব বাজার জংশন হয়ে ঢাকায় প্রবেশ করছে টঙ্গী দিয়ে, তখন জয়দেবপুর থেকে আরেকটি ট্রেন চলে আসলো। এখন যেরকম ক্রসিংয়ে দাঁড়াতে হয় তখন আর এইরকম ক্রসিংয়ে দাঁড়াতে হবে না, চোখের পলকে দুইটি ট্রেন একসাথেই ঢাকা প্রবেশ করতে পারবে। আর সেইটি করার জন্যই মূলত ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের প্রকল্প হাতে নেওয়া হয়। সম্মানিত ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে নতুন ডুয়েল গেজ রেলপথটি বসানো রয়েছে। এইগুলো কিন্তু বেশ কয়েক বছর আগেই ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে বসানো সম্পন্ন হয়েছে। আর এইখানে ভিডিওটির একেবারে ডান দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে সীমানা প্রাচীর বা ওয়াল নির্মাণ করা হচ্ছে। পূর্বে এই অংশটি নিয়ে বেশ ঝামেলা সৃষ্টি হয়েছিল। এইখানে একটি নালা ছিল, যে নালাটিকে ভরাট করে রেলপথ তৈরি করা হয়। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।